আসসালামু আলাইকুম। গ্যাজেট এন্ড পার্কে আইফোন ফিফটিনের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছে ফিফটিন সিরিজের। এখানে ফিফটিন প্লাস, ফিফটিন এবং ফিফটিন প্রো সবগুলো ডিভাইসই থাকবে। তো শুরুতে যে ফোনের দুটা বেস্ট প্রাইসে চলতেছে, আহ, একটা হচ্ছে ফিফটিন প্রো, দুশো ছাপ্পান্ন জিবি, সাঁত্রিশ বার চার্জিং টাইম, গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। তো এই ডিভাইসটা আমরা দিচ্ছি মাত্র এক লাখ চোদ্দো হাজার টাকায়। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই। ব্র্যান্ড নিউ নিলে যেরকম কন্ডিশন থাকে, এটা সেম কন্ডিশন আছে, অনলি সাঁত্রিশ বার চার্জ, এক লাখ চোদ্দো হাজার টাকায়। আর এটা হচ্ছে একশো বারের উপর চার্জিং টাইম, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি নাইন। এটা হচ্ছে blue colour, global variant, Dubai variant, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম ইউজ করতে পারবেন। এটার স্টোরেজটা কিন্তু এক হাজার চব্বিশ জিবি, ওয়ান টেরাবাইট। এটা প্রাইস আসতেছে মাত্র এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা। তো এই দুটো ডিভাইস আজকে সেরা প্রাইসে দিচ্ছি। এছাড়া ফিফটিন প্লাস রয়েছে আমাদের কাছে দুটো ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং এটা হচ্ছে ninety nine percent battery health. দুটো ফোনই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই। নাইনটি নাইন যেটা একশো নয় বারের মতো চার্জিং টাইম এবং হান্ড্রেড হান্ড্রেড ব্যাটারি হেলথ যেটা, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম। তো এই দুইটা ফোন নাইনটি নাইনটা আসবে মাত্র পঁচাশি হাজার টাকায় এবং হান্ড্রেডটা আসবে সাতাশি হাজার টাকায়। তো শপে আসলে শপে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে। তো এছাড়াও ফিফটিনের তিনটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্লু কালারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ব্ল্যাক কালার একটা হান্ড্রেড পার্সেন্ট এবং আরেকটা হচ্ছে এইটটি এইট পার্সেন্ট। তো এইটটি এইটটা ভালো প্রাইসে দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকায়, আইফোন ফিফটিন মানে ফোরটিনের দামে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে hundred percent battery health, charging cycle এগুলোও কম, তিরিশ থেকে পঁয়ত্রিশ বারের মতো হবে। ব্ল্যাক কালারটা প্রাইস আসবে আশি হাজার টাকা এবং ব্লু কালারটা আশি হাজার পাঁচশো টাকা আসবে। তো এই ছিল আজকে ফিফটিনের আপডেট। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আহ, নির্ভয় নিয়ে নিতে পারেন, অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, কারণ এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু থাকবে না। একদম ব্র্যান্ড নিউ নিলে যেরকম কন্ডিশন থাকে, এইগুলো সেম কন্ডিশনে আছে। তো যারা নিতে চাচ্ছেন অথবা শপ ভিজিট ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল ফোর, ব্লকে, শপ নম্বর চৌত্রিশ। এছাড়া অনলাইনে নেওয়ার জন্য আমাদের হটলাইন নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।